মোটিভেশনাল ভিডিও আমরা কিন্তু অনেকেই দেখি, কিন্তু এই মোটিভেশনাল ভিডিওগুলো দেখে আমরা কিন্তু আমাদের জীবনে এক পার্সেন্টও কাজে লাগাই না। যদি আমাদের জীবনে এই যে আমরা এত ভিডিও দেখি, অনেক মানুষের সাফল্য দেখি, অনেক মানুষের সাফল্য দেখে, অনেক মানুষের মুখ থেকে কথা শুনে আমরা কিন্তু আমরা উৎসাহিত হই, কিন্তু এই উৎসাহটা আমরা তৎক্ষণাৎ যতক্ষণ এই ভিডিও ভিডিও দেখতেছেন, এই যে ভিডিওটা আমার দেখতেছেন, আর না হয় আপনি অন্য কোনো জায়গা থেকে আপনার কারো সফলতার গল্প আপনি শুনছেন, যত যত সময় আপনি শুনছেন তত সময় আপনি উৎফুল্ল, আপনি এটা করবেন সেটা করবেন, আপনি আমি আপনিও আমিও করে ফেলবো, এই ইচ্ছাটা আমাদের ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত কথাগুলো আমরা শুনি। পরবর্তীতে যখন কথাগুলো শোনা শেষ তখন কিন্তু এটা আমরা ভুলে যাই। কিন্তু আসল কথা হলো যেই অনুপ্রেরণামূলক কথাবার্তাগুলো গুলো আমরা শুনবো এবং যেগুলা আমাদের জীবনে কাজে লাগানো যায় সেগুলা আমরা কাজে লাগানোর চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের সফলতা খুব দ্রুত আসবে। আর যদি আমরা শুধু দেখি শুনি কিন্তু এইগুলো আমরা আমাদের জীবনে কাজে লাগানোর কোনো চেষ্টা করি না, তাহলে কিন্তু আমাদের কখনো সফলতা আসবে না। এই জন্য যেগুলো আমরা দেখি, যেগুলো আমরা শুনি, সেগুলো কিন্তু কাজে লাগাইতে হবে। এই যে এডুকেশন হাব থেকে আপনি যে কথাবার্তাগুলো শুনতেছেন, অবশ্যই আপনি শুনতেছেন কথাগুলো, কিন্তু কিছুক্ষণ পরেই আপনি ভুলে যাবেন। আসলে ভুললে হবে না, আপনি যদি নিজেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান তাহলে কিন্তু আপনি কথাবার্তা শোনার পরে এইগুলো আপনার জীবনে কাজে লাগাইতে হবে। জীবনে কাজে লাগিয়ে তারপর আপনার সফলতাটা অর্জন করে নিতে হবে। ধন্যবাদ এডুকেশন হাবের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য।